একটা ডিম দিয়ে আটটা পর্যন্ত ডিম চপ বানাতে পারবেন। আজকে দারুণ একটা ডিম চপের রেসিপি শেয়ার করছি, এটা কিন্তু সংরক্ষণও করতে পারবেন। প্রথমে আমরা ডিম কেটে নিচ্ছি। ডিমটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন চাইলে এই ডিম চার ভাগ করেও চপ বানাতে পারবেন, আবার চাইলে এখানে আট ভাগও করে নিতে পারেন। কিছু আলু গরম থাকা অবস্থাতে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুটা গরম থাকা অবস্থায় ম্যাশ করতে হবে, তা না হলে কিন্তু আলুর মাঝে গুটি থেকে যায়। আলুটা খুব ভালো ম্যাশ হয়েছে। এখন আমরা এই আলুর পুরটা রান্না করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এক টেবিল চামচ রান্নার তেল আর চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে এখানে ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর আমি এখানে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, তাহলে দারুণ একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর ম্যাশ করে নেওয়া আলু, স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলুর পুর রান্না হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি কিছু টোস্ট বিস্কিটের গুঁড়া। এটা আমরা চিনি ছাড়া যেই টোস্টটা খাই ওই টোস্ট বিস্কুটের গুঁড়া। একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে নিয়ে প্রথমে হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি আর মাঝ বরাবর এরকম করে ডিমের স্লাইসটা দিয়ে সাইড থেকে এরকম লম্বা করে বানিয়ে নিচ্ছি। এখন সবগুলো যখন বানানো হয়ে গেছে, এগুলো প্রথমে হচ্ছে আমি টোস্ট বিস্কিটের গুঁড়াতে গড়িয়ে নিচ্ছি এভাবে করে, তারপর ডিমে ডুবিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আবারও টোস্ট বিস্কুটের গুঁড়াতে ডুবিয়ে নিচ্ছি। আপনি যদি এভাবে করেন তাহলে ডিমে একবার ডুবালেই আপনি একটা ক্রিস্পি চপ বানাতে পারবেন। এইভাবে করে সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আর চপগুলো কিন্তু চাইলে এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন দরকার হবে শুধু ডুবো তেলে ভেজে নেবেন। ডিপ ফ্রিজ থেকে বের করে গরম তেলে ছেড়ে দিলে হয়ে যাবে। আজকের চপগুলো আমি ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু সব কিছুই কুক করা আছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে লাল করে ভাজতে হবে।
আর এটা যদি আপনি একটা জিপলক ব্যাগে ভরে রেখে দেন, এক মাসের মতো ভালো থাকবে। চাইলে একদিন একটু বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর একটা ডিম দিয়েই অনেকগুলো চপ বানানো যায়। ডিম চপের কালারটা কিন্তু এখন দারুণ এসেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি আর লাল করতে হবে না। এটা চুলা থেকে নামানোর পর আরও কিছুটা কালার চলে আসবে। সিম্পল রেসিপিতে দারুণ একটা ডিম চপ বানাতে পারবেন, ওরকম কিছুই লাগবে না। আশা করছি আজকের রেসিপিও ভালো লেগেছে। প্রতিনিয়ত সহজ রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে আমাদের চ্যানেল subscribe করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।